Morning everyone, শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। যেতে যেতেই করছি, তার কারণ আমি ঘরে তো ব্লগটা করছি না, যা করছি তোতনদের বাড়িতেই করছি। তো এখন আমি সকালবেলা ওদের বাড়ি যাচ্ছি, তার একটাই কারণ হচ্ছে মাছ এসে গেছে, মাছটাকে সাজাবো। কালকে আপনারা দেখলেন যে আমি তত্ত্বফত্তগুলো সব রেডি করে দিয়েছি। তো এখন আমি যাচ্ছি সকালবেলা। ঠিক আছে, চলুন গিয়ে দেখি কি করছে। এই যে মাছটা,
তো মাছটা সাজানো চলছে। আমি মাছটা সাজাতে বস বসলাম। তো এই মাছের মাথাটা কিছুতেই, মুখটাকে আমি কিছুতেই খুলতে পারছিলাম না। অনেক কষ্ট করে মাছের মা মুখটাকে ঠেটে ঠুলে যুদ্ধ করে খুললাম, খুলে ওর ভেতরে পান দিলাম। তারপরে একটুখানি হলুদ আর একটু সিঁদুর লাগালাম। তারপর লাগানোর পর এইটা এখন টিকলিটা পরাচ্ছি। নথটা পরাবার চেষ্টা করেছিলাম, কিন্তু এত তাড়াহুড়ো করছিল আমার পক্ষে আর নথ লাগানো সম্ভব হলো না। তো এইভাবে আমি টিকলিটাই শুধু পরালাম দিয়ে তারপরে এটা, কারণ খুব তাড়াহুড়ো করছিল, অনেক সকাল আটটার সময় বলেছিল যে গায়ে হলুদের তত্ত্ব বেরিয়ে যাবে। তো আমি তো আগের দিন রাত্রেবেলায় সবগুলো করে রেখেছিলাম। তো যাই হোক, মাছটা রেডি হয়ে গেল। এরপরে এলাম ছাদনাতলায়। ছাদনাতলা কেমন সাজানো হয়েছে দেখাবার জন্য। তো বলতে গেলে তোতনের বন্ধুরাই বেশি ছাদনাতলাটা সাজিয়েছে। তারপরে আমি ঘরে গিয়ে স্নান টান করে চলে আসলাম হলুদ শাড়ি পরে। এখন আমাদের মানে থিমই হয়েছে গায়ে হলুদের দিন হলুদ শাড়ি পরতে হবে। যাই হোক, তারপরে তার আগে অবশ্য লুচি আর ঘুগনি হয়েছিল, সবাই ব্রেকফাস্ট করেছি এটা দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে। আর এদিকে বিদ্যিতে বসেছে, তাই আমরা বসলাম। আর দুপুরে খাওয়ার জন্য ডাল হয়ে গেছে, এই যে ডালটা হয়ে গেছে, আর মাছের ঝোল হচ্ছে। এখানে আমি একজন অ্যাসিস্ট্যান্ট পেয়েছিলাম, যার জন্য সে আমার ভিডিও অনেক করে দিয়েছে। ওই মামুনি বলেছিলাম না, মামুনির ছেলে। তো এরা বড় ভাই, ও বিদ্যিটা করেছে, আর এটা বড় বৌদি। এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর সমস্ত কিছু মানে ইয়ের মধ্যে করেছে, কিন্তু খুবই আন্তরিকতার সাথে সমস্ত জিনিসগুলো হয়েছে। এই যে তিন ভাই একসাথে বসেছে। আমি যাচ্ছিলাম, ওই ও বললো ঢোলকে নাকি ডাকতে হয়, সেই জন্য ঢোল ডাকতে যাচ্ছিলাম। এই হচ্ছে ব্যাপার। খুব মজা করেছি আমরা। তারপরে ঢোল আসলো, আমি উলু উলু দিচ্ছি দেখে আরেকজন, তারও মনে হলো সে উলু উলু শুরু করেছে। যাই হোক, তারপরে আমরা গেলাম সবাই মিলে জল আনতে। জল আনতে গিয়ে যাচ্ছিলাম সবাই, খুব মজা হয়েছে আমাদের। মানে ছোটোখাটো বিয়ে বাড়ি, মানে খুব হাইফাই সেরকম কিছু না হলেও আমরা নিজেরা নিজেরাই খুব মানে মজা করে বিয়ে বাড়ি কেটেছে আমাদের। এই যে আমাদের এখন এই ওর বড় বৌদি, তোতনের বড় বৌদি জল তুলবে, তো সেই জন্য ও যাচ্ছে এখন, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড ফটকা ফাটছিল, তাই বললাম যে আরও ফাটা আরও ফাটা, দিয়ে এই যে তোতন ওর ছোটো ভাই ও ইয়ে ফটকা ফাটাচ্ছে। আর কি এখানে আর এমন কিছু না, এমনি সবাই মিলে মজা করলে যা হয় এটাই হচ্ছে ব্যাপার। খুব এই বিয়েবাড়িটা সত্যি কথা আমার নিজের কিছুই নয়, কেউই নয় দেখতে গেলে, পাড়ার লোকজন, কিন্তু আমি খুব এনজয় করেছি এই বিয়েবাড়িটা, আমার খুব ভালো লেগেছে। কিন্তু তারপরে আস্তে আস্তে শরীরটা একটু একটু করেই খারাপ লাগতে শুরু করেছিল অবশ্য। যাই হোক, দিয়ে রোদের মধ্যে অনেক হাঁটাহাঁটি হয়েছে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আগের দিন আমরা রাত্রেবেলা আপনারা দেখেছেন মনে হয় এখানে গঙ্গা নেমন্তন্ন করতে এসেছিলাম, সেই ঠান্ডাটা একটা লেগেছিল। আর এখন জল তুলতে গঙ্গা মানে জল ভরতে এসেছি, পাড়ার অনেক বৌদিরাও এসছে, আত্মীয় স্বজন ওদের খুব একজন কেউ একটা আসেনি। এই হচ্ছে ব্যাপার। দিয়ে আমরা সবাই এবারে আমাদের জল ভরা হয়ে গেছে, এবার আমরা এগোচ্ছি, <laughs> চলে যাচ্ছি আর কি। দিয়ে ক্যামেরাম্যান সমানে আমাদের দাঁড় করিয়ে করে একবার এখানে দাঁড়ান একবার ওখানে দাঁড়ান, এইসব চলছিল। খুব ভালো হয়েছে মোট কথা সব কিছু। জল ভরা হয়ে গেছে, আমরা টুকটুক করে এবার আসতে শুরু করেছি। খুব মানে একটুখানি রাস্তাটা এবড়ো খেবড়ো ছিল, এই হচ্ছে ব্যাপার। তারপরে চলে আসলাম আমাদের বাড়ির সামনে এসে দেখছি মা দাঁড়িয়ে আছে। মা দেখলাম বা মিউজিকে মাও নাচতে শুরু করেছে। তারপরে শুরু হলো উদম নৃত্য। ওরে নাচ দেখে যা কাকে বলে, বড় নাচে, বরের ভাইও নাচে, বৌদিও নাচে, সবাই কি নাচ কি নাচ। আমি তো প্রথমে নাচবো না, সবাই টেনে টুনে যাই হোক আমাকে নিয়ে আসলো। আমি তো একটু নাচ টাচ করতে শুরু করতে চাইছিলাম, কিন্তু ওখানে হয়ে গেল, এবার গান বন্ধ, মানে মিউজিকটা বন্ধ হয়ে গেল। তারপর যাই হোক আবার মিউজিক চালানো হলো। চালানোর পরে আবার আমরা সবাই মিলে নাচ শুরু করলাম। এবার আমি একজনকে বললাম আমার ভিডিওটা একটু করে দাও, যাই হোক ভিডিওটা করে দিল, করে দিচ্ছিল। দিয়ে আমরা তো খুব নাচ, আর যে আমার ক্যামেরাম্যান সেও নাচ করছে আমার সাথে, তার ফলে হাতটা পুরো কেঁপে কেঁপে যাচ্ছে। দিয়ে যাই হোক এই হচ্ছে ব্যাপার। আমরা মানে সব খুবই ইয়ে করেছিলাম, পাড়ার লোকজন থাকলে যা হয় আর কি। সবাই মিলে নাচানাচি হলো, অনেক নাচ নাচ করলাম, নাচ টাচ হলো, খুব মজা হয়েছে, এটা হচ্ছে ব্যাপার।
কি যেন একটা গান আছে না, মাথায় দিল ঘোমটা, কিছু একটা কি যেন গান একটা আছে, যাই হোক ওই গানটাই হচ্ছিলো, কি যেন ঘোমটা না কি যাই হোক কিছু একটা ব্যাপার হচ্ছিলো। কিন্তু আমার শরীর সত্যি দিচ্ছিলো না। আমি প্রথমে তো বসেছিলাম, তারপরে আমি একটু সবার সাথে সবার সাথে একটুখানি নাচ করলাম। ওর দিদা বা কেউ উনিও নাচ শুরু করলো। এই হচ্ছে ব্যাপার, খুব মজা হয়েছে নাচ। যাই হোক, নাচ টাচ করার পর এবার হচ্ছে হলুদ কোটা। হলুদ কোটা শুরু করলাম। তো হলুদ কুটতে গিয়ে সবাই মিলে ওই সবাই যা করে আর কি সবাই, আমি মাঝখান থেকে থেকে হাতগুলো ঢুকিয়ে দিচ্ছিলাম। তো আমাকে ক্যামেরাম্যান পরে অবশ্য বলেছে, যাই হোক আমি ইয়ে করছিলাম, তারপর বললো ছবি তুলুন, ওই করুন, একবার দাঁড়াতে বলছে, একবার করতে বলছে। দিয়ে তারপরে আমি মাঝে মাঝে তো হলুদগুলোকে দিয়ে দিচ্ছিলাম। তো ক্যামেরাম্যান বললো সাবধান, সাতটা হাত যদি এসে আপনার হাতের ওপরে পড়ে তাহলে আপনার কি অবস্থা হবে আপনি বুঝতে পারছেন, আমাকে ক্যামেরাম্যান বললো। দিয়ে তারপরে বললো হ্যাঁ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবারে সবাই হলুদ লাগানোর পালা। খেপে খেপে সব হলুদ লাগানো হচ্ছিলো, কারণ ক্যামেরাম্যান বলছিল যে ইয়ে পোজ করে করে দিতে হবে, কারণ দুজন তিনজন দুজন তিনজন করে, কারণ যাতে সবার ছবিটা আসে এই কারণের জন্য। দিয়ে যাই হোক হলুদ লাগানো হলো। সেই হলুদ লাগানো নিয়ে মারামারি, একে বেশি দেওয়া ওকে কম দেওয়া, যা হয় আর কি, খুব মজা হয়েছে আমাদের। দিয়ে দিলাম হলুদ লাগানো হয়ে গেল। এইগুলো আর কি মানে আপনাদেরকে দেখাবো বলবো বলুন, এগুলো না মানে এনজয় করেছি মানে দেখার, এটাই হচ্ছে ব্যাপার। খুব মজা করেছি, এটাই হচ্ছে কথা। তারপরে এবারে স্নান করার ব্যাপারটা ছিল। স্নান করতে গিয়ে ওর বৌদি বলেছে আমাকে কষ্ট করে যখন পুরো জল তুলে আনা করিয়েছ তোমাকে আমি দেবো, আর এই জল একদম ঠান্ডা, পুরো একদম ঠান্ডা। আর ও বলছে আরে দিও না দিও না, আর ইয়ে বৌদি বলছে যে হ্যাঁ দেবো, আমি যখন পুরোটা এতটা কষ্ট করে এনেছি জল তোমার গায়ে দেবোই দেবো। আমিও বারণ করেছিলাম, ও ঠিক আছে একটু মজা করছে আর কি করবো। দিয়ে যাই হোক হয়ে গেছে গঙ্গা স্নান করা, মানে গায়ে হলুদের কাজ সব শেষ হয়ে গেল। এরপর বর বেরোচ্ছিল, এই সময় আমার চলে এসছে জ্বর, আমি আর খেতে পারিনি, কিছুই করতে পারিনি। এই মানে আমার এরপরে যা অবস্থা হলো, আজকে আমার ভিডিওটা সেই জন্য এইটুকুই থাকবে বর বেরোনো পর্যন্ত। আমার আজকে একটা বিয়ে বাড়ি ছিল, সেটাও ক্যান্সেল হলো, কিচ্ছু করতে পারিনি, এত জ্বর চলে এসেছিলো। ঠিক আছে, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.